বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ তোমাদেরকে। এই প্রথমবার আমি আমার নিজের অফিসে আসলাম একজন মালিক হয়ে। এতদিন আমি অন্যের অধীনে নিজের ব্যবসা পরিচালনা করেছিলাম। এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন এবং যে টেবিলটা দেখতে পাচ্ছেন, আমি কখনোই এই চেয়ার এবং এই টেবিলে বসতে পারিনি। আজকে আমি মন খুলে আমার চেয়ারে বসতেছি একেবারে নিশ্চিন্তে। কোনো মুক্তবাল আমেলের ভয় নাই, তাসাত্তুর তেজারির ভয় নাই, পুলিশের কোনো ভয় নেই। নাও রে নাও। আপনারা অনেকেই আছেন ইনভেস্টর লাইসেন্স সম্পর্কে জানতে চাচ্ছেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আজকে বেসিক কিছু তথ্য দিতে এবং খুব শীঘ্রই ইনভেস্টর সম্পর্কে আরও প্রপার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি শুরুতে বলি, এই প্রতিষ্ঠানের বয়স হলো প্রায় 2.5 বছর। আমি আদৌ আজকে ব্যতীত আর কখনোই এই চেয়ার বা এই টেবিলে বসিনি। ভয় লাগতো, এই জন্য ভয় লাগতো, মুক্তবাল আমেলে এসে যদি আমাকে দেখে, আমার পেশা হলো ওজরা, ট্যাক্সি, এখন আমি প্রতিষ্ঠানের ম্যানেজারের চেয়ারে বসে আছি, আমাকে আটক করে নিয়ে যেত, দেশে পাঠিয়ে দিত। এখন আর আমার সেই ভয়টি নেই। এর কারণ আমি যে কোম্পানিটা খুলেছি আমার নামে, ইনভেস্টর লাইসেন্সটা নিয়েছি, সেটার নাম হলো এই Bin Mishal global service limited, যেটা আমি বাংলাদেশ থেকে কোম্পানি এনে সৌদি আরবে খুলেছি। এই প্রতিষ্ঠানের সব কিছুই আমার নামে এবং জেনারেল ম্যানেজার হিসেবে আমি নিজেই আছি, যার কারণে আমি এখন বিন্দাস আমার যে কোনো প্রতিষ্ঠানে বসে কাজ করতে পারবো। চাইলে আমি যত খুশি তত প্রতিষ্ঠান খুলতে পারবো। এক কথায় আমি সৌদির মতো, আমি চাইলে যেখানে সেখানে যেখানে ইচ্ছা প্রতিষ্ঠান খুলে ব্যবসা করতে পারবো। মূলত আমার লাইসেন্সটা নেওয়া হয়েছে ব্যবসা করার জন্য। আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত, আমার ইচ্ছা আছে ভবিষ্যতে সৌদি আরবে বিভিন্ন জায়গাতে বিভিন্ন শহরে ট্রাভেল এজেন্সি করার জন্য। আলহামদুলিল্লাহ মক্কা অফিসটা এখন আপনাদের জন্য আরও বড় করেছি। আমাদের এখানে বিভিন্ন সার্ভিস পাবেন। আপনি পাচ্ছেন জাওয়াজাত সংক্রান্ত যে কোনো ধরনের সেবা এবং তথ্য, টিকিট সার্ভিস, কার্গো সার্ভিস আছে আমাদের। এছাড়া আপনি যদি ইলেকট্রিক স্কুটার নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে। আর ইনভেস্টর লাইসেন্স যারা খুঁজতে চাচ্ছেন বা সরি খুলতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের ইনভেস্টর লাইসেন্স সিস্টেমও আছে। আমরা অচিরেই ইনভেস্টর লাইসেন্সের একেবারে কমপ্লিট সার্ভিসটা দেওয়া শুরু করব। এটা আমাদের টিকিট সেকশন। এখানে আপনার ওমরা, যারা ওমরাতে ফ্যামিলি আনতে চান তাদের জন্য ওমরা সেকশন। আর এখানে আছে আমাদের জাওয়াজাতের তথ্য। আর এটা হলো আমার ডেস্ক। আমার অফিসটা পড়েছে মক্কা ইশারা আল হজ ইশারা আদিলে। আপনি যদি আপনার যে কোনো প্রয়োজনে আসতে চান, শুধুমাত্র গুগলে লিখবেন Bin Mishal ট্রাভেলস মক্কা শাখা, আমার লোকেশনটা চলে আসবে। অফিসে আসুন, রাত 8টা থেকে 10টা পর্যন্ত, এই মাসের 29 তারিখ পর্যন্ত আছি। আবার 29 তারিখ থেকে আগামী মাসের 10 তারিখ পর্যন্ত থাকবো রিয়াদে। আমাদের খুব শীঘ্রই জেদ্দার অফিস চালু হচ্ছে, মদিনার অফিসও চালু হচ্ছে। এতদিন ইচ্ছা থাকলেও অফিস বাড়াতে পারিনি, কারণ প্রতিষ্ঠানের মালিক তো আমি হতাম না, প্রতিষ্ঠানের মালিক হতো সৌদি।
সে যখন খুশি তখন আমাকে নিয়ন্ত্রণ করতে পারত। এখন আর কেউ আমাকে নিয়ন্ত্রণ করার কেউ নেই, আমি নিজেই এখন নিজের প্রতিষ্ঠানের মালিক। এক্ষেত্রে আমি বিন্দাস যখন যেখানে খুশি প্রতিষ্ঠান খুলে কাজ করব এখন ইনশাল্লাহ। আপনাদের সাথে থাকবো, আপনারাও আমার সাথে আছেন, ভালোবাসা দিবেন। আমি ইনভেস্টর হয়েছি এটা বড়াইয়েন না, আমি চাই আমাদের যারা ব্যবসায়ী আছেন তারা ইনভেস্টর হোক, এজন্য হবেন, কারণ ইনভেস্টর হলে আপনি পাচ্ছেন নানান সুবিধা। সবথেকে বড় কথা হলো আপনার প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন আপনি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।